চলো বন্ধুরা, বাবুকে দেখো।
সবাইকে ঈদ মোবারক।
বন্ধুরা, এখানে কেমন আছো সবাই? দিয়ে দিয়েছি টিফিন করতে, নামাজ পড়ে চলে এসছে সকাল সকাল আমার বাবু।
আশা করছি সবাই ভালো আছে। দেখো এখানে
দেখো বাবু সকাল সকাল খাওয়া স্টার্ট করে দিয়েছে টিফিন।
লাচ্চা পরোটা আর ঘুগনি খাচ্ছে।
সকাল সকাল বাবুকে এই ড্রেসটা পরে কেমন লাগছে, পাঞ্জাবিটা পরে তোমরা কমেন্টে জানাবে বন্ধুরা।
আর উঠে নামাজ পড়ে এসছে। আমাদের এখানে নামাজের টাইম ছিল 8টায়,
নামাজ পড়ে চলে এসছে বাবু, ভালো লাগছে তো বলো?
সে পরোটা আর ঘুগনি খেয়ে নিচ্ছে।
সুন্দর লাগছে। কালো
আর বন্ধুরা, আমার বাবুর এই পাঞ্জাবিটা কেমন লাগছে পরে তোমরা কমেন্টে জানাবে।
কালো পাঞ্জাবি আর সাদা প্যান্ট। চলো বাবু খাক ততক্ষণ। এখানে দেখো ঝোল সিমুই হয়ে গেছে, ঝোল সিমুই রেডি। চলো এখানে ঘুগনি হয়ে গেছে দেখো, আর সিমুইও হয়ে গেছে, ঝুরো সিমুই। এখানে পরোটা নিয়ে চলে এসেছি, ঘুগনি দিয়ে খাবো এখন। চলো ঘুগনিটা নামিয়ে নেব বাটির মধ্যে আলাদা করে, একটা বাটিতে নিয়েই তোমার দাদা আর আমি খেয়ে নেব। চলো বন্ধুরা, খেতে বসে গেছি। দেখো এখানে এখানে তোমার দাদা আর আমি খাবো বলে তুলেছিলাম, আমরা চারজন একসঙ্গে খেয়ে নিয়েছি। দাদা ভাবি সবাই এসেছিলো। এখানে দেখো বাবু খেয়ে টুপি পরে বসে আছে। সবাই একসঙ্গে খেয়েছি আজকে সকালে। আসসালামু আলাইকুম, welcome to Salma mini vlog. কেমন আছেন বন্ধুরা? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়, আল্লাহর রহমতে। চলো বন্ধুরা, চলে এসেছি, সমস্ত কাজ সেরে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। এখন বাবু এখানে বসে পড়েছে, দেখো বাবুকে এখন খেতে দেবো। দেখো চুড়ি পরেছি, মেহেন্দি পরেছি। চলো এখানে দেখো বিরিয়ানিও হয়ে গেছে। চলো বন্ধুরা, চিকেন বিরিয়ানি রেডি। চলো বন্ধুরা, তাহলে বাবুর খাবারটা এখন বেড়ে দিই। চলো বন্ধুরা, বাবুর এখানে ভাতটা গুছিয়ে দিয়েছি দেখো। চলো বন্ধুরা, দেখো এখানে শ্বশুরমশাই আর বাবু দুজনে খাচ্ছে, আর তোমার দাদা আর আমি বসে আছি। চলো ননদের মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি। দেখো এখানে ননদের মেয়ে খেয়ে নিলে তারপরে আমরা খাবো। চলো ওর খাওয়া হয়ে এসছে পুচকির। এখন আমার আর তোমাদের দাদার খাবারটা বেড়ে নিয়েছি। এখানে এখানে তোমাদের দাদা খাওয়া স্টার্ট করে দিয়েছে, সালাডটা দিয়ে দিলাম। চলো আমিও নিয়ে নিলাম, খাওয়া স্টার্ট করে দিই, অনেকটা বেলা হয়ে গেছে।
চলো বন্ধুরা, খাওয়া স্টার্ট করে দিয়েছি। বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে আজকে, চিকেন বিরিয়ানিটা। এখানে দেখো মাংস কষা, ঝাল ঝাল একদম রেডি। প্রচুর তেল বেরিয়ে গেছিলো। চলো বন্ধুরা, ঘুমাচ্ছিলাম, বাবু এখানে পেয়ারা ধুয়ে কেটে এর মধ্যে নুন মশলা মাখিয়ে নিয়ে চলে এসছে। দেখো বাবুকে বললাম তুই আগে টেস্ট কর। চলো আমিও একটু খেয়ে নিলাম, শরীরটা ভালো না, সকাল থেকে আজকে অনেক খাটনি পড়ে গেছিলো। আর এখানে দেখো তোমার দাদা ঘুমাচ্ছে। চলো এখন একটু রেডি হব, ফুচকা খেতে যাবো। চলো বন্ধুরা, এখানে রেডি হয়ে গেছি, চলো একটু ফুচকা খেতে যাবো বরবুর সাথে।
রেডি হয়ে গেছি।
আর তোমার দাদা দেখো এখানে জামা খুলে এই যে দাঁড়িয়ে আছে, বলছি চলো ফুচকা খাবো, যাচ্ছে না।
গরম দিয়েছে, কি করব?
এখানে বরবু রেডি হয়ে গেছে, চলো একটু ফুচকা খেয়ে আসি, এসে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো বন্ধুরা, এখানে দেখো আন্টি এসছে, বাবুর ঘরের আন্টি। এখানে আমি বসে আছি আন্টিকে খেতে দিয়ে, আর আন্টি এখানে খাচ্ছে আর সাহিলের সাথে গল্প করছে। চলো আন্টির খাওয়া এখানে হয়ে গেছে। আন্টি এইমাত্র চলে গেল। এখানে বাবুর জন্য খাবারটা নিয়ে নিয়েছি, দেখো দিচ্ছি বাবুকে বিরিয়ানিটা, বাবুকে দিয়ে দিলাম। 9:30 বেজে গেছে, তো বাবুকে খেতে দিয়ে দিলাম, সালাডটাও দিয়ে দিলাম। চলো বন্ধুরা বাবু খেয়ে নিই। চলো এখানে বাবু খাচ্ছে, আমি জামা কাপড় চেঞ্জ করে নেব, ভালো লাগছে না শরীরটা, একটু রেস্ট নেব এখন। চলো বন্ধুরা, বাবুকে খেতে দিয়ে একটু শুয়েছিলাম। চলো এখন আমি একটু খেয়ে নেবো, নিয়ে শুয়ে পড়বো। তোমার দাদা আসতে লেট হবে, শরীরটা ভালো লাগছে না, একটু খেয়ে শুয়ে পড়ি। দেখো বন্ধুরা, এখানে আমার জন্য বিরিয়ানিটা বেড়ে নিয়েছি, আমি খেয়ে নেব। চলো এখানে বিরিয়ানি নিয়ে নিয়েছি, খেয়ে নিই বন্ধুরা। খেয়ে নিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে। বাবু ঘুমিয়ে পড়েছে, আমিও শুয়ে পড়েছিলাম, ঘুম পাচ্ছিলো, ওই জন্য উঠে ভাবলাম একটু খেয়ে নিই। শরীরটা ভালো লাগছে না, খুবই খারাপ লাগছে। সকাল থেকে উঠে আজকে অনেকগুলো রান্না করতে হয়েছিল, শরীরটা ভালো লাগছে না। চলো খেয়ে নেবো এখন।
চলো এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর তোমার দাদা লেট করে আসবে বলে আমি খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। শরীরটা দিচ্ছিল না। দুপুরেও বিরিয়ানি খেয়েছি, রাতেও খেলাম বলে শরীরটা ভালো লাগছিল না। আর স্প্রাইট আছে, এই যে একটু স্প্রাইটও খেয়ে নিচ্ছি, ভাবলাম হজম হয়ে যাবে। চলো বন্ধুরা, বাবু তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আমি এখানে স্প্রাইটটা খেয়ে নিচ্ছি বসে বসে। চলো বন্ধুরা, এখন স্প্রাইটটা খেয়ে নিই। স্প্রাইটটা প্রচুর ঠান্ডা, তো খেতে আস্তে আস্তে খাচ্ছিলাম। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করে দিলাম। কালকে একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে আবার ঈদ মোবারক আমার তরফ থেকে। আল্লাহ।